আগামী সতেরোই আগস্ট বহরমপুর গ্র্যান্ড হলে দিদি নাম্বার ওয়ান আর জি বাংলা রান্নাঘরের মেগা অডিশন হতে চলেছে। সে খবরটা কি জানা আছে বহরমপুরবাসীর? যদি জানা না থাকে, বিশদে জানাতে আমি পৌঁছে গেলাম গ্র্যান্ড হলে। গ্র্যান্ড হলে চলছে এখন যুদ্ধকালীন তৎপরতা, কারণ আগামী চোদ্দোই আগস্ট থেকে শুরু হতে চলেছে এখানে Kolahal presents pre Pujo grand exclusive exhibition cum sale, যেটা শুরু হচ্ছে চোদ্দোই আগস্ট থেকে, চলবে কুড়ি আগস্ট পর্যন্ত। প্রত্যেক দিন দুপুর বারোটা থেকে রাত্রি দশটা পর্যন্ত বহরমপুর গ্র্যান্ড হলে। আর কি থাকছে আর কি থাকছে না সে তো আমি বোধহয় বলেই শেষ করতে পারবো না। তার মাঝে যেটা থাকছে সেটা হচ্ছে সতেরোই আগস্ট দিদি নাম্বার ওয়ান আর জি বাংলা রান্নাঘরের মেগা অডিশন। বাকি চমকটুকু একটু জেনে নিই।
আহ, বড় চমক নয়, বড় চমক বলতে গেলে আহ, তিনটে অ্যাকচুয়ালি চমক রয়েছে। প্রথমত হচ্ছে কি যে আপনি এখানে হাজার টাকা প্রত্যেক দিন হাজার টাকার পারচেজের ওপর লাকি ড্র কুপন রয়েছে, যেখানে আপনি ব্র্যান্ডেড গিফট পাচ্ছেন। আর এখানে হচ্ছে কি যে প্লাস রানিং কুইজ রয়েছে প্রত্যেক দিন।
আরে বাহ,
আর তৃতীয়ত হচ্ছে কি যে যেটা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের মধ্যে ফার্স্ট টাইম হতে চলেছে, জি বাংলা দিদি নাম্বার ওয়ান এবং জি বাংলা রান্নাঘরের একসাথে মেগা অডিশন আগামী সেভেন্টিন্থ অগস্ট সানডে বেলা একটা থেকে আটটা পর্যন্ত। আপনাকে শুধু আসার সময়তে নিয়ে আসতে হবে হচ্ছে একটা পাসপোর্ট সাইজ ছবি আর একটা পেন। এখানে অন স্পট রেজিস্ট্রেশন হবে, কোনো রকম কোনো অর্থমূল্য লাগবে না। আর প্রত্যেকদিন আমাদের এক্সিবিশনের টাইম হচ্ছে বেলা বারোটা থেকে রাত্রি দশটা পর্যন্ত।
বাহ, অসাধারণ একটা ব্যাপার। চার বছরের ঊর্ধ্বে দিদি নাম্বার ওয়ানের জন্য এবং আঠেরো বছরের ঊর্ধ্বে রান্নাঘরের জন্য অডিশন দেওয়া যাবে। আর কিছু জানার প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করে নিতে হবে। চারিদিকে সাজো সাজো রব, কারণ পুজো তো এসেই গেছে আর কোলাহল আমাদের জন্য নিয়ে এসেছে বাজলো পুজোর ঘন্টা। এখানে থাকছে আমাদের জেলার, রাজ্যের, দেশ বিদেশের নানান হস্তশিল্পের সম্ভার। থাকছে শান্তিনিকেতনের সোনাঝুরি, থাকছে বাঁকুড়ার টেরাকোটা, ফুলিয়ার তাঁত, বাংলাদেশের ঢাকাই। শুধু নিজেকে সাজানোই নয়, রয়েছে নিজের ঘরটাকেও সুন্দর করে সাজিয়ে তোলার অসম্ভব সুন্দর হোম ডেকরের জিনিসপত্র। ঠিকানাটা আরেকবার বলে দিই, বহরমপুর জল ট্যাঙ্কের মোড়ে গ্র্যান্ড হল। আর তারিখ চোদ্দো থেকে কুড়ি আগস্ট, সময় দুপুর বারোটা থেকে রাত্রি দশটা পর্যন্ত। তাহলে দেখা হচ্ছে কোলাহল প্রেজেন্টস বাজলো পুজোর ঘন্টায়।